Welcome to SM online math class. আজকে তোমাদের জন্য জ্যামিতির উপর একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসে আমরা বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্র কাকে বলে, বৈশিষ্ট্য এবং যাবতীয় সূত্রগুলো নিয়ে আলোচনা করব। এর জন্য আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাজে আসবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। এখানে রয়েছে প্রথমেই বর্গক্ষেত্রের সংজ্ঞা, ঠিক আছে? বর্গক্ষেত্র কাকে বলে? তো আমরা জানি চতুর্ভুজের উল্লেখযোগ্য শ্রেণীবিভাগগুলোর মধ্যে রয়েছে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, সামন্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম। তো আজকে আমরা দুটো নিয়ে আলোচনা করব, বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্র, ঠিক আছে? তো চতুর্ভুজ কাকে বলে একটু তোমাদেরকে মুখে জানিয়ে দেই যে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে কি বলা হয়? চতুর্ভুজ বলা হয়। সেই চতুর্ভুজের অন্যতম একটা শ্রেণীবিভাগ হচ্ছে বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলা হয়। প্রতিটি কোণ সমকোণ বলতে 90 ডিগ্রি, ঠিক আছে, 90 ডিগ্রি থাকবে। তো এখানে একটা বর্গক্ষেত্রের চিত্র তোমাদের জন্য অঙ্কন করেছি মোটামুটি করে। তো এখানে এই যে বর্গক্ষেত্রের বাহুগুলো রয়েছে এবি, তারপরে বিসি, সিডি এবং এডি, এগুলো প্রত্যেকটা দৈর্ঘ্য কিন্তু সেম হবে। ধরে নাও এবির দৈর্ঘ্য যদি এক্স সেমি হয়, তাহলে আমাদের এই বিসির দৈর্ঘ্যটাও কিন্তু এক্স সেমি হয়ে যাবে, আবার আমাদের এই সিডির দৈর্ঘ্যটাও কিন্তু এক্স সেমি হয়ে যাবে, আবার আমাদের এডির দৈর্ঘ্যটাও কিন্তু এক্স সেমি হয়ে যাবে, যেহেতু আমাদের সমান বলা হয়েছে। আর এই প্রত্যেকটা কোণ কি হবে বলতো? সমকোণ বলা হয়েছে। সমকোণ মানে কি? প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি করে কিন্তু আমাদের হয়ে যাবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি করে হবে। এটাই হচ্ছে বর্গক্ষেত্রের বেসিক বৈশিষ্ট্য, ঠিক আছে? এবার আমরা চলে যাচ্ছি বর্গক্ষেত্রের বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করবো, আর তোমাদেরকে প্রত্যেকটা বৈশিষ্ট্য একটু বুঝিয়ে দেবো। প্রথমে বলা হয়েছে বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান হয়। তো এর আগেই বলা হয়ে গেছে প্রত্যেকটা বাহু সমান। বি নাম্বারে বলছে বর্গক্ষেত্রের প্রতিটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি, এটাও বোঝানো হয়ে গেছে। বর্গক্ষেত্রের কর্ণ দুটির দৈর্ঘ্য সমান হবে। এখানে দেখো, এখানে আমি দুটো কর্ণ কিন্তু এঁকেছি নীল কালারের দিয়ে। একটা হচ্ছে কি রয়েছে এডি, এটা একটা কর্ণ, আর একটা কর্ণ রয়েছে কি বলতো আমাদের রয়েছে বিসি। এই দুটো কর্ণ কিন্তু আমাদের সমান বলা হয়েছে। ধরে নাও একটা কর্ণ যদি আমাদের এক্স সেমি হয়ে থাকে, তাহলে আমাদের আরেকটা কর্ণও কিন্তু এক্স সেমি হয়ে যাবে, বিসিটাও কিন্তু এক্স সেমি হয়ে যাবে, ঠিক আছে? এক্স এর মান তোমার 10 হতে পারে, 15 হতে পারে। সোজা কথা এডির মান যা হবে বিসির মানটাও কিন্তু সেম হবে, এটাই আমাদের বলা হয়েছে। নেক্সট দেখো বর্গক্ষেত্রের আরো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখানে কর্ণ কি কি রয়েছে? একটা রয়েছে এডি, আর একটা রয়েছে কি বলতো, আরেকটা রয়েছে হচ্ছে আমাদের বিসি। এই দুটো কর্ণ কিন্তু আমাদের এখানে রয়েছে। এবার কর্ণ দুটো পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। এখানে দেখো, ধরে নাও যে ও বিন্দুতে এডি এবং বিসি এডি এবং বিসি পরস্পরকে কি করেছে বলতো? ছেদ করেছে। এবার আমাদের যেহেতু বলা হয়েছে কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, তার জন্য আমরা এখান থেকে বলতে পারবো যে এ ও সমান সমান ডি ও সমান সমান আমাদের হচ্ছে বি ও সমান সমান সিও। যেহেতু আমাদেরকে বলাই হয়েছে যে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কর্ণ দুটো পরস্পরকে কি সমানভাবে দ্বিখণ্ডিত করবে, তাহলে বিও, তারপরে তোমার হচ্ছে ডিও, আর হচ্ছে ওসি, আর হচ্ছে আমাদের হচ্ছে এও, এগুলো প্রত্যেকটার মান কি হবে বলতো? সমান হবে। যদি এ ওর মান ধরো এক্স হয়, তাহলে ডি ওর মানটাও এক্স, বিওর মানটাও এক্স এবং সি ওর মানটাও কিন্তু এক্স হয়ে যাবে। আর একটা কথা বলা হয়েছে যে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে মানে 90 ডিগ্রিতে। এই যে এখানে কোণগুলো উৎপন্ন হবে, এই প্রত্যেকটা কোণ কিন্তু 90 ডিগ্রি হবে, এটাও কিন্তু আমাদের বলা হয়েছে। প্রত্যেকটা কোণ এখানে কি হবে? 90 ডিগ্রি করে কিন্তু উৎপন্ন হয়ে যাবে। ঠিক আছে, এই জিনিসটা তোমাদের কিন্তু বুঝতে হবে, যেহেতু আমাদেরকে বলাই হয়েছে পরস্পরকে কর্ণ দুটি সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এবার দেখো পরের বৈশিষ্ট্য আমরা দেখব, বর্গক্ষেত্রের যে কোনো কর্ণ বর্গক্ষেত্রকে সমান দুটি ক্ষেত্রফল বিশিষ্ট সমকোণী ত্রিভুজে বিভক্ত করে। তো চিত্রটা আবার একটু ভালো করে বুঝবে, একটু মুছে দিচ্ছি তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। ঠিক আছে, তো কি বলা হচ্ছে খেয়াল করো, বলছে বর্গক্ষেত্রের যে কোনো কর্ণ বর্গক্ষেত্রকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমকোণী ত্রিভুজে বিভক্ত করে। ধরে নাও এই বিসি, এই কর্ণটা আমি টানিনি, ঠিক আছে, এটা নেই। তাহলে দেখো এই শুধুমাত্র এ আর ডি, এডি এই কর্ণটা যদি টানা হয়ে থাকে, তাহলে আমাদের এই যে দুপাশে দুটো ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, এই ত্রিভুজ দুটোই কি হবে বলতো? সমকোণী ত্রিভুজ হবে এবং এই দুটো ত্রিভুজেরই ক্ষেত্রফল কিন্তু সেম হবে। এখানে দুটো ত্রিভুজ কি কি পাওয়া যাবে? একটা হচ্ছে এ সি ডি, এটা একটা ত্রিভুজ, আর একটা হচ্ছে আমাদের এ ডি বি, এই দুটো ত্রিভুজ আমরা পেলাম। এই দুটো ত্রিভুজই আমাদের কি হবে বলতো? সমকোণী ত্রিভুজ এবং প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু সেম হবে। ঠিক আছে, এই ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে ওই ত্রিভুজটার ক্ষেত্রফল কিন্তু সেম হবে, এটাই আমাদের বলা হচ্ছে। এফ নাম্বার বৈশিষ্ট্যে কি বলা হচ্ছে যে বর্গক্ষেত্রের কর্ণদ্বয় বর্গক্ষেত্রটিকে চারটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমকোণী ত্রিভুজে বিভক্ত করে। এবার বলা হচ্ছে যে দুটো কর্ণই যদি আমাদের টানা থাকে, দুটো কর্ণই যদি আমাদের টানা থাকে, ঠিক আছে, ধরে নাও এই দুটো কর্ণ এবার আমাদের টানা হয়েছে, তাহলে আমাদের দেখতে পাচ্ছি যে চারটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এপাশে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ঠিক আছে, আমি মাঝখানে নাম দিয়ে দিলাম ও। এবার দেখো চারটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, AOC, BOD এবং AOB, আবার COD। এই চারটা ত্রিভুজই কি হবে বলতো? চারটি ত্রিভুজই আমাদের সমকোণী ত্রিভুজ হবে এবং প্রত্যেকটার ক্ষেত্রফল কিন্তু সমান হবে, এটা কিন্তু আমাদের বলা হচ্ছে। এটাই গেল আমাদের বর্গক্ষেত্রের বেসিক বৈশিষ্ট্যগুলো, আশা করি তোমরা বুঝেছো। এবার আমরা বর্গক্ষেত্রের তোমার হচ্ছে সূত্রগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা বর্গক্ষেত্রের পরিসীমা জানবো। তো বর্গক্ষেত্রের মোটামুটি একটা চিত্র আঁকানোর চেষ্টা করছি, হাত দিয়ে অত মানে সমান হবে না বা ঠিকঠাকও আঁকানো যাবে না, তোমাদের বোঝানোর জন্য জাস্ট আমি মোটামুটি করে আঁকাচ্ছি, ঠিক আছে।
ধরে নাও এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, এ বি সি ডি নাম দিলাম। এবার এটা আমি পরিসীমা বের করব। পরিসীমা মানে কি? পরিসীমা মানে হচ্ছে বেড়া। এই চার ধারের বেড়াটার দৈর্ঘ্য কত সেটাই হচ্ছে আমাদের পরিসীমা। চার ধারের পরিসীমা মানে বেড়ার তৈরি করতে গেলে বা পরিসীমা বের করতে গেলে আমাদের বাহুর দৈর্ঘ্যটা জানতে হবে। কথার কথা, আমাদের যদি বাহু ধরে নাও 5 সেমি করে হয়ে থাকে, যেহেতু বড় ক্ষেত্র তাহলে প্রত্যেকটাই 5 সেমি করে হবে, তাহলে আমাদের পরিসীমার দৈর্ঘ্য কত হবে? পরিসীমার দৈর্ঘ্য হবে আমাদের সূত্রে রয়েছে 4 ইন্টু বাহু, তাহলে 4 গুণ আমাদের বাহুর দৈর্ঘ্য আছে 5, তাহলে 4 5 20 সেমি। এটাই কিন্তু আমাদের কি হয়ে যাবে বলতো, এই বড় ক্ষেত্রটার পরিসীমা পেয়ে যাবো। তাহলে 4 দিয়ে কেন গুণ করলো? এ পাশে 5, এ পাশে 5, 4টা 5 যোগ করে দিলে আমাদের কি হবে, 20 হবে, তাই না? তো যোগের সংক্ষিপ্ত রূপটাই হচ্ছে গুণ, তার জন্য 4-এর সাথে আমরা 5 গুণ করে দিলেই আমরা কিন্তু পরিসীমা পেয়ে যাব। পরে দেখো বড় ক্ষেত্রের ক্ষেত্রফল রয়েছে। বড় ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর square. এই বড় ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের কি করতে হবে, বাহু যেটা থাকবে তার square করে দিতে হবে, ঠিক আছে? square করে দিলাম, যেহেতু আমাদের বাহুটা রয়েছে 5, তাহলে 5-এর square আমরা করে দেবো, তাহলে 5 5 25। এবার এখানে একটু মাথায় রাখতে হবে, ক্ষেত্রফলের সময় কিন্তু আমাদের বর্গ কথাটা এককের আগে লিখতে হবে, বর্গ সেমি, ঠিক আছে? আমি কিন্তু এখানে বর্গ সেমি কথাটা লিখতে হবে, কেন? যেহেতু ক্ষেত্রফল বের করছো, ক্ষেত্রফল বের করার সময়, ঠিক আছে, যে কোনো ত্রিভুজ বা চতুর্ভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল বের করার সময় আমাদের বর্গ কথাটা এককের আগে লিখতে হয়। তো বাহুর square করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাই। এবার বড় ক্ষেত্রে কর্ণের সূত্র কি রয়েছে? তোমার যদি বাহু জানা থাকে তাহলে কর্ণ বের করা খুবই সহজ, √2 দিয়ে গুণ করতে হবে। তাহলে √2 এই বড় ক্ষেত্রের ক্ষেত্রে আমাদের কর্ণ কত হবে, ইন্টু 5 করে দিতে হবে, যেহেতু বাহু 5 রয়েছে, তাহলে 5√2 সেমি, এটাই কিন্তু এই বড় ক্ষেত্রের ক্ষেত্রে আমাদের কর্ণটা বেরিয়ে যাবে। একটা কর্ণ বেরোনো মানে আরেকটা কর্ণ কিন্তু পেয়ে যাওয়া, ঠিক আছে? এখান থেকে যদি এটা কর্ণ হতো, বিডি বাঁকা হয়ে গেল, যাই হোক তোমরা একটু বুঝে নেবে, ঠিক আছে? এই বিডি যদি তোমার 5√2 হয় তাহলে কিন্তু আমাদের এসি যেটা টানবো ওটাও কিন্তু আমাদের সেম হবে। এবার বড় ক্ষেত্রের পরিসীমা আমাদের যদি বের করতে বলে, <clears throat> দেখো যদি বাহু দেওয়া থাকে তাহলে আমরা পরিসীমা বের করার সময় 4 গুণ করে দেবো, আর যদি আমাদের ক্ষেত্রফল দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা পরিসীমা বের করার সময় কি করব, ক্ষেত্রফলকে বর্গমূল করে তার সাথে 4 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের কি বেরিয়ে যাবে, পরিসীমা বেরিয়ে যাবে। তো এখানে আমরা যদি আমাদের দেখো ক্ষেত্রফল আমরা কত পেয়েছি, ক্ষেত্রফল আমরা 25 পেয়েছি। এবার তোমাকে যদি প্রশ্ন দিত যে একটি বড় ক্ষেত্রের ক্ষেত্রফল 25 বর্গ সেমি, তাহলে তার পরিসীমা কত, সেক্ষেত্রে আমরা কি করতাম, 4 রুট ওভার কত 25 করতে হতো, ঠিক আছে? তাহলে কত হতো দেখো, 4 ইন্টু 5, 25-এর বর্গমূল 5, তাহলে 4 5 20 সেমি হয়ে যেত। দেখো আমাদের কিন্তু মিলে গেছে, তাই না? মিলে গেল যে এই বড় ক্ষেত্রটার কি আছে, আমাদের পরিসীমা 20 সেমি ছিল, এখানেও কিন্তু আমরা এই সূত্র থেকে বের করে ফেললাম। একই রকম ভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো, কর্ণ থেকেও আমরা বের করতে পারবো, হাফ ইন্টু কর্ণ square. আমরা যদি কর্ণের মান জানি, আমাদের যদি সেখান থেকে ক্ষেত্রফল বের করতে বলে তাহলে আমরা হাফ, এই হাফের সাথে কি করব, কর্ণের square করে দেবো। কর্ণ কত রয়েছে দেখো, কর্ণটা আমরা বের করেছিলাম হচ্ছে 5√2, তাই না? 5√2 ছিল।
5√2 ছিল, এখানে যদি আমরা 5√2 এটাকে যদি square করে দিই তাহলে আমাদের কিন্তু ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তো এখানে দেখো কি হচ্ছে, হাফ, এখানে 5 5 25, আর রুট ওভার এখানে দুইটা হটে গেলে 2 থাকবে। তো দেখো এই 2 2 কেটে গেল, আমাদের কিন্তু আমরা ক্ষেত্রফলটা কিন্তু 25 বর্গ সেমিটা কিন্তু আবার পেয়ে যাব, 25 বর্গ সেমি পেয়ে যাব, ঠিক আছে। এখান থেকে তাহলে আমরা আশা করি এই কটা সূত্র কিন্তু তোমাদের বোঝাতে পেরেছি। প্রত্যেকটা সূত্রই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। এবার আমরা দেখব আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের সংজ্ঞা কি বলা হচ্ছে, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলা হয়। তো দেখো এখানে কি বলা হচ্ছে, বিপরীত বাহুগুলো সমান, প্রত্যেকটা বাহু সমান নয়, কিন্তু প্রত্যেকটা বাহু সমান হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রে, কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে বিপরীত বাহুগুলো, এই বাহুটার বিপরীত বাহু এটা, আবার এই বাহুটার বিপরীত বাহু হচ্ছে এটা, ঠিক আছে, এটার এটা বিপরীত আর এটার এটা বিপরীত। তো এটা যদি আমাদের এবিটা এক্স সেমি হয় তাহলে আমাদের বিসিটাও সিডিটাও আমাদের এক্স সেমি হয়ে যাবে। আবার আমাদের যদি বিসিটা ওয়াই সেমি হয়ে থাকে তাহলে আমাদের এসি এটাও কিন্তু ওয়াই সেমি হয়ে যাবে, যেহেতু বিপরীত বাহুগুলো আমাদের সমান বলা হয়েছে। আর প্রত্যেকটা কোণ কি বলতো সমকোণ, বর্গক্ষেত্রের মতো প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি করেই হবে, প্রত্যেকটা কোণই আমাদের 90 ডিগ্রি হবে, ঠিক আছে। এটা হচ্ছে আয়তক্ষেত্রের সংজ্ঞা আর মেন বৈশিষ্ট্য এটাই। এবার আমরা একটু বৈশিষ্ট্যগুলোর দিকে দেখব কি কি রয়েছে। দেখো আয়তক্ষেত্রের প্রথম বৈশিষ্ট্য, প্রত্যেকটা কোণ সমকোণ বা 90 ডিগ্রি বলা হয়ে গেছে। আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল, এই বাহুটা আর এই বাহুটা দেখো পরস্পর সমান্তরালে রয়েছে, এই বাহুটা এই বাহুটা পরস্পর কি রয়েছে সমান্তরালে রয়েছে, আর বিপরীত বাহুগুলো পরস্পর সমান, এটাও কিন্তু আমাদের বলা হয়ে গেছে। এবার পরের বৈশিষ্ট্যগুলো দেখো, আরো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে যে আয়তক্ষেত্রের কর্ণ দুটির দৈর্ঘ্য সমান। এই যে আমাদের কর্ণ, একটা হচ্ছে এসি, এসি একটা কর্ণ, আর একটা আমাদের কি রয়েছে বিডি, এই দুটো কর্ণের মান কিন্তু আমাদের সমান হবে। যদি কথার কথা এসির মান যদি আমাদের 10 সেমি হয়ে যায়, কথা কথা ধরলাম, তাহলে কিন্তু আমাদের এই বিডিটার মানও কিন্তু 10 সেমি হয়ে যাবে। তোমাদের বোঝানোর জন্য একটু বললাম, ঠিক আছে। এবার ই নাম্বার কি রয়েছে, আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখানে কিন্তু বর্গক্ষেত্রের সাথে একটা বেসিক পার্থক্য হয়ে গেল যে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে বলা হচ্ছে, সমকোণে কিন্তু বলেনি, ঠিক আছে। আগে যেরকম আমরা দেখলাম সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছি শুধুমাত্র সমদ্বিখণ্ডিত করে। এখানে যদি আমি নাম দিয়ে দিই ও, তাহলে AOC আবার DOB, এই যে আমরা কর্ণ দুটো পেয়েছি, এই কর্ণ দুটো যদি পরস্পরকে ছেদ করে তাহলে আমাদের কি হবে, সমান ভাবে দ্বিখণ্ডিত হবে, ঠিক আছে। তাহলে আমরা কি পেয়ে যাব, AO সমান সমান তোমার হচ্ছে CO সমান সমান DO সমান সমান আমাদের কি হবে, সমান সমান হচ্ছে আমাদের OB, ঠিক আছে, প্রত্যেকটার মান কিন্তু আমাদের সমান হয়ে যাবে। তাহলে কত হবে? এটা 5 সেমি করে কিন্তু প্রত্যেকটা হবে। যদি এ সির মান মানে টোটাল কর্ণটার মান, একটা কর্ণের মান যদি 10 সেমি হয়, তাহলে প্রত্যেকটা এই যে টুকরোগুলো যেগুলো রয়েছে, এটা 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 হাফ হাফ যেগুলো রয়েছে, এগুলো প্রত্যেকটা কিন্তু 5 সেমি করে হয়ে যাবে। যেহেতু আমাদের বলা হয়েছে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু আমাদের সমদ্বিখণ্ডিত করবে ঠিক আছে, কিন্তু কোণ যেটা উৎপন্ন হবে সেটা কিন্তু 90 ডিগ্রি হবে না, ঠিক আছে, 90 ডিগ্রি হবে না, এটাই কিন্তু আমাদের বলা হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু এটা আয়তক্ষেত্রের সাথে আমাদের বর্গক্ষেত্রের পার্থক্য। এফ নাম্বার বলা হচ্ছে কি, আয়তক্ষেত্রের যে কোনো কর্ণ আয়তক্ষেত্রটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমকোণী ত্রিভুজে বিভক্ত করে। একটু ভালো করে বুঝবে, আমি এটা মুছে দিচ্ছি। কি বলা হচ্ছে, আয়তক্ষেত্রের যে কোনো একটা কর্ণ, আয়তক্ষেত্রের যে কোনো একটা কর্ণ কি করে, ধরে নাও এই বিডি কর্ণটা আমরা আঁকিনি, ঠিক আছে, এটা বাদ, তাহলে এসি কর্ণটা আঁকা রয়েছে, তাহলে আমাদের যে কোনো একটা কর্ণ দুটো ত্রিভুজ তৈরি করবে। এই যে এখানে এ বি সি একটা ত্রিভুজ, আর একটা হচ্ছে এ ডি সি, এই দুটো ত্রিভুজ। কি কি ত্রিভুজ পেলাম? এ বি সি একটা ত্রিভুজ, আর একটা হচ্ছে এ ডি সি, এই দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ যে উৎপন্ন করলো, এই দুটো ত্রিভুজই কিন্তু আমাদের কি হবে বলতো, সমকোণী ত্রিভুজে পরিণত হবে এবং সমান ক্ষেত্রফল হবে। এবিসি ত্রিভুজের যা ক্ষেত্রফল, এডিসি ত্রিভুজেরও ক্ষেত্রফলটা কিন্তু সেটাই হবে, এটাই কিন্তু আমাদের বলা হচ্ছে, ঠিক আছে। এবার দেখো আয়তক্ষেত্রের সূত্র রয়েছে। আয়তক্ষেত্রের সূত্রে বলা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তক্ষেত্র একটা আঁকানোর চেষ্টা করছি, কি বলা হচ্ছে, ধরো এটা একটা আয়তক্ষেত্র আঁকানোর চেষ্টা করলাম। এবার এই আয়তক্ষেত্রের নাম দিলাম এ বি সি ডি, ঠিক আছে। আমি দৈর্ঘ্য ধরে নিলাম 5 সেমি করে আর প্রস্থ ধরে নিলাম 3 সেমি করে, ঠিক আছে। এবার কি বলা হচ্ছে, পরিসীমা বের করতে হবে। তাহলে পরিসীমা মানে বেড়া, তাহলে বেড়া বের করতে গেলে কি করতে হবে, আমাদের 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ করতে হবে। তাহলে 2 লিখলাম, তার সাথে আমাদের কি করতে হবে, দৈর্ঘ্য কত আছে 5, তার সাথে আমাদের প্রস্থ আছে 3, এটাকে যোগ করে দিতে হবে। তাহলে কত হচ্ছে, 2 গুণ 5 3 যোগ করলে 8, 8 দুগুণে 16। এটা যদি সেমিতে হয়ে থাকে বা মিটার যাই হবে, সেটা কিন্তু আমাদেরকে লিখতে হবে যে 8 16 সেমি, এটা হচ্ছে আমাদের এই আয়তক্ষেত্রটার কি বলতো আমাদের পরিসীমা। এবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি রয়েছে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য আর প্রস্থকে গুণ করে দাও, দৈর্ঘ্য রয়েছে 5, প্রস্থ রয়েছে 3, তাহলে 3 5 15 বর্গ সেমি কথাটা কিন্তু আমাদের লিখতে হবে এক্ষেত্রে, যে 15 বর্গ সেমি হচ্ছে এই আয়তক্ষেত্রটার আমাদের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের কর্ণ যদি তুমি বের করতে চাও তাহলে দৈর্ঘ্য প্রস্থ তোমার জানা থাকতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, রুট ওভার দৈর্ঘ্য square যোগ প্রস্থ square করতে হবে, তাহলেই কিন্তু আমাদের কর্ণের দৈর্ঘ্যটা আমরা কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানে দৈর্ঘ্যের square করবে যোগ প্রস্থের square, তাকে বর্গমূল করে দিলে আমাদের কর্ণের ক্ষেত্রফল আমরা কর্ণের দৈর্ঘ্য পেয়ে যাব। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তুমি পাবে যদি তোমার কাছে ক্ষেত্রফল দেওয়া থাকে, তোমাকে দেখা গেল ক্ষেত্রফল দেওয়া রয়েছে আর প্রস্থ দেওয়া রয়েছে, এবার আমি তোমাকে জানতে চাইলাম সেই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কি হবে, তো সেক্ষেত্রে তোমরা ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করবে, তাহলেই দৈর্ঘ্য পাওয়া যাবে। একই রকম ভাবে আয়তক্ষেত্রের প্রস্থ যদি বের করতে বলা হয় আর সেখানে যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকে আর দৈর্ঘ্য দেওয়া থাকে, তাহলে দৈর্ঘ্য দিয়ে আমরা ক্ষেত্রফলকে কিন্তু ভাগ করে দেবো, তাহলেই আমরা আয়তক্ষেত্রের প্রস্থটা পেয়ে যাব। এটাই ছিল তোমাদের আজকের ক্লাস। তো তোমরা আশা করি খুব ভালো মতোই বুঝতে পেরেছো আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র কি জিনিস, ঠিক আছে, এদের বৈশিষ্ট্য সংজ্ঞা কি রয়েছে প্রত্যেকটাই কিন্তু তোমাদেরকে ভালো মতো বোঝানোর চেষ্টা করলাম। এরপরের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ক্লাসে।